আমি নারী হিসাবে বলছি, নারী কোটা তুলে দেওয়া হোক।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, বাংলাদেশের আর কোনো জনগোষ্ঠীর জন্যই কোটার প্রয়োজন বলে মনে করি না।
অগ্রসর এবং প্রতিবন্ধী তাদের বিবেচনায় পাঁচ থেকে দশ পার্সেন্ট। এছাড়া আমি কোনো কথাকে সমর্থন করি না এবং যোগ্য মেধা ভিত্তিতে আমাদের সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে।
আমি নারী হিসাবে বলছি, নারী কোটা তুলে দেওয়া হোক। মোটেও মনে করি না যে নারী কোটার দরকার আছে। আমরা এই পর্যন্ত উচ্চশিক্ষা পর্যন্ত আসতে পেরেছি, তার মানে আমরা কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠী না। এই জন্য আমার আমি নারী হিসাবে বলছি, নারী কোটা তুলে দেওয়া হোক। যারা বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তার যে পজিশন সেখানে যাবে, তারা মেধা দিয়ে যাবে এবং দেশকে সার্ভ করবে তার মেধার ভিত্তিতে, তার কোটার ভিত্তিতে না। আমরা অবশ্যই পিছিয়ে পড়া জনগোষ্ঠী না এবং আমরা অবশ্যই আর কোটা চাই না।
দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, তাদের হাল পরিবারের হাল আর ধরতে পারবে না, তারা তো চাকরিই পাবে না। সেক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য আমরা চাকরিতে না করি, মেধার ভিত্তিতে চাকরি দিই, তাহলেই আমাদের বাংলাদেশ একেবারে বৈষম্যহীন একটি দেশ গড়ে উঠবে বলে মনে। আমরা তো চাকরি পাবো না, বাবা মা আমাদের চাকরি পাওয়ার জন্য এখানে পাঠিয়েছে। বাবা মা ভাবছে নিশ্চিন্তে যে আমার ছেলে পড়তে গেছে বিশ্ববিদ্যালয়, সেখানে চাকরি পাবে, কিন্তু ছাপান্ন পার্সেন্ট এই যে কোঠার, এই কোঠায় পিষ্ট হয়ে আমরা আজকে পিছিয়ে যাচ্ছি। আমি সেই চাকরি পাচ্ছি না, কাঙ্ক্ষিত চাকরি। আমরা সারাদিন পড়ছি, কাজ হচ্ছে না, কিন্তু কোঠারা না পড়েও চাকরি পেয়ে যাচ্ছে। তো আমরা কোঠার বিরুদ্ধে, আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা সমতা চাই।
ও পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশকে বৈষম্য করতো, সেই জন্য এই দেশকে স্বাধীন করা হয়েছিল। এতে স্বাধীনতার বায়ান্ন বছর পরে কেন আবার এই দেশে বৈষম্য আসবে? সেজন্য আমাদের ছাত্র সমাজের, সাধারণ ছাত্র সমাজের এই আন্দোলন, এই আন্দোলন, এ এই দাবি যতদিন কোটা যতদিন তুলে দিবে না ততদিন এই আন্দোলন চলতে থাকবে। আমরা কোনোভাবে এটা মেনে নিব না।
থাকলে ছাত্র সমাজের কি ক্ষতি হতে পারে বলে আপনি?
আচ্ছা, আমরা যদি দেখি যে বাংলাদেশের, আমি প্রথমে একটা কথা বলবো যে বাংলাদেশের প্রথম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর চাকরিতে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে আমরা দেখতে পাই আশি থেকে নব্বই পার্সেন্ট কোঠা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যতই আমরা যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী হোক না কেন, এখন কিন্তু আমাদের দেশ কিন্তু আর মানে শিক্ষা পর্যায়ে আপনার প্রত্যেকটা দেশে প্রায় নব্বই পার্সেন্টের উপরে শিক্ষিত আমাদের দেশের মানুষ। এখন হচ্ছে আমাদের দেশের যে প্রশাসন, আমাদের দেশ কিন্তু আর আগের মতো নেই। আমাদের দেশে একটা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ হবে এবং আমাদের দেশ একটা উন্নয়নশীল দেশ এবং উন্নতির দিকে উন্নয়নের একটা রোল মডেল। এখন এই মুহূর্তে যদি আমাদের দেশে যদি একটা বিসিএস এর মতো সিভিল সার্ভিস পর্যায়ে বা নন ক্যাডার পর্যায়ে যদি আমরা কোটার মাধ্যমে আপনার যদি অযোগ্য ব্যক্তিকে নিয়োগ দিই বা মেধাবীদের যদি আমরা চাকরি না দিই, তাহলে তো আমাদের দেশ আপনা আপনি ধ্বংস হয়ে যাবে। আপনা আপনি হচ্ছে আমরা যতই বলি না কেন, আমাদের দেশ কিন্তু কখনো আপনার প্রশাসনিক কাজে বলেন বা যে কোনো কাজে বলেন, আমরা সব দিক দিয়ে বিমুখ হবে। এমনিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কোটার মাধ্যমে আজকে হাজার হাজার টাকা নিয়োগ দেওয়ার ফলে আমরা দেখতে পাই যে এই যে এই দুর্নীতি আর দুর্নীতি এবং হাজার কোটি টাকা লোপাট করছে এই সরকারি বা প্রশাসনিক কর্মকর্তারা। তারা কিন্তু ক্ষমতা থেকে ক্ষমতার অপপ্রয়োগ করে কিন্তু এই সমস্যাগুলো তারা তৈরি করছে। এবং আজকে হাইকোর্ট যে আপনার শুনানি করেনি বা তাদের পক্ষে হাইকোর্টকে আপনার অবৈধ ঘোষণা করেছে দুই হাজার আঠারো সালের পরিপত্রকে, এর মাধ্যমে কিন্তু ছাত্রদের একটা অধিকার বা একটা মেধার যে একটা, একটা রাষ্ট্রের যে একটা সর্বোচ্চ পর্যায়ে তাকে কিন্তু একটা কবর দেওয়া হয়েছে, মেধা মেধাকে কবর দেওয়া হয়েছে। তাহলে কিন্তু আমাদের দেশে মেধাবীরা পড়াশোনা করে কি করবে? কোনো কিন্তু একটা দেশের ভালো পর্যায়ে যাবে সেই সুযোগটা কিন্তু নাই। মাত্র এই মেধাবীদের জন্য চুচল্লিশ পার্সেন্ট রেখে আর ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, এটা কোনো স্বাধীন দেশে কখনো এটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে আমরা দেখতে পাই আশি থেকে নব্বই পার্সেন্ট কোটা। তাহলে কি এটাকে আমরা আসলে কি স্বাধীন দেশে বসবাস করি? এটা কিন্তু স্বাধীন দেশের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। আমি চাই যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোনো প্রকার কোনো কোটা থাকবে না, আঠারোর পরিবর্তে পুনরায় বহাল করতে হবে। এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে হইতেছে পুনরায় হইতেছে আপনার বিবেচনা, যারা বিশেষ বিবেচনা, যারা অনগ্রসর এবং প্রতিবন্ধী, তাদের বিবেচনা পাঁচ থেকে দশ পার্সেন্ট। এছাড়া আমি কোনো কথাকে সমর্থন করি না এবং যোগ্য মেধা ব্যক্তিদের আমাদের সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে।
একমাত্র কোটা হতে পারে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, বাংলাদেশের আর কোনো জনগোষ্ঠীর জন্যই কোটার প্রয়োজন বলে মনে করি না। আজকে যুদ্ধের প্রায় পঞ্চাশ বছর পরেও কি জন্য কোটা থাকবে? যারা যারা মুক্তিযোদ্ধা ছিল, প্রকৃত মুক্তিযোদ্ধা, তাদেরকে যেভাবেই হোক সম্মানিত করা হোক। কিন্তু এই দেখা যাচ্ছে যে এই কোটা তিরিশ পার্সেন্ট জারির মাধ্যমে আবার দেখা যায় যারা ভুয়া মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযোদ্ধা না, প্রকৃত মুক্তিযোদ্ধা না, তারাও এটার ফায়দা লুটতেছে। তো।
তো আমরা চাইবো বাংলাদেশের সকল মানুষের জন্য যেন সমান পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে সমাজের একটা শ্রেণী ফুলে ফুপে উঠবে, আর একটা শ্রেণী দিনের পর দিন যে সমাজের নিম্ন স্তরে নেমে যাবে, এটা হয় না। বাংলাদেশের কি দোষ করেছিল যে কৃষক সমাজ, কি দোষ করে দেশের সাধারণ মানুষ, যাদের কোনো কোটা নেই, যারা রেগুলার সংগ্রাম করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা, যাদের কোনো প্রকার কোটা নেই, তারা তারা চাচ্ছে মেধার ভিত্তিতে একটা নিয়োগ হোক।